নমস্কার, SWARNAKAR INTERNET চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো আজকে এসএসসি জিডির ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেডিকেলের লিস্ট প্রকাশিত হয়েছে এবং একটি কাট অফ কিন্তু দিয়েছে। আমরা এই ভিডিওর মাধ্যমে বিশ্লেষণ করার চেষ্টা করব যে কাট অফ ফিজিক্যালের জন্য কত গেছিল এবং ফিজিক্যালের পরে ডকুমেন্ট ভেরিফিকেশনে এবং মেডিকেল এক্সামের জন্য কাট অফ কত গেছে। অনেক স্টুডেন্ট তোমরা ডাক পাওনি, অনেকে ফিজিক্যালে পাশ করেছো কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন এবং মেডিকেলের জন্য তো কিন্তু ডাক পাওনি, ঠিক আছে? তাদের জন্য বিশেষ করে আমি ভিডিওটি বানাতে চলেছি আজকে। তারা হয়তো আজকে রাত্রে ঘুমাতে পারবে না মানসিক চাপে, চিন্তাতে, ঠিক আছে? তো তাদের সামনে কি কি পথ খোলা রয়েছে, তারা সামনে কিভাবে প্রিপারেশনটা নেবে। অনেক ছোট ছোট ভাই বোনেরা আছো যারা কিন্তু রানে পাশ করে রানে ফেল করেছো, রানে পাশ করার পরে হাইটে বাদ গেছো। আবার কিছু স্টুডেন্ট রয়েছে যারা রানে পাশ করেছো, হাইটে পাশ করেছো, ফিট সার্টিফিকেট পেয়েছো, কিন্তু আজকে তাদের মেডিকেলের লিস্টে নাম নেই, তাদের স্কোরটা অতটা হয়নি বলে তারা বাদ গেছে। তারা কিভাবে উঠে দাঁড়াবে, তাদের প্রিপারেশনটা কেমন হওয়া উচিত, কিভাবে তারা পড়বে, সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব। তাই সকলকে অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার, ঠিক আছে? তো প্রথমে যেটা বলতে চাইছি, তোমরা নিশ্চয়ই জানো যে ওয়েস্ট বেঙ্গলের বর্ডার ডিস্ট্রিক্ট যেহেতু নদিয়া, আমরা যেহেতু নদিয়ার বাসিন্দা, বর্ডার ডিস্ট্রিক্টে এসসিতে উনষাট কিন্তু কাট অফ গেছিল ফিজিক্যালের জন্য, ঠিক আছে? কিন্তু মেডিকেলের জন্য ডেকেছে আজকে যে লিস্ট বেরিয়েছে সেটা হচ্ছে সেভেন্টি এইট। তাহলে যদি আমরা ডিফারেন্স করি উনষাট থেকে, তাহলে কিন্তু উনিশ নাম্বার বেশি গেছে, ঠিক আছে? উনিশ নাম্বার বেশি গেছে কিন্তু মেডিকেলের কাট অফ, ঠিক আছে? এরপরে যারা ডাক পেয়েছে অলরেডি, হার্ডলি কিন্তু দুই থেকে তিন নাম্বার কিন্তু আর বেশি যাবে, তাহলে কিন্তু তোমরা ফাইনাল মেরিট লিস্টে ডাক পেয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ যাদের মোটামুটি বিরাশি প্লাস স্কোর রয়েছে, আজকে আটাত্তরে ডাক হয়েছে মেডিকেলে। যাদের বিরাশি প্লাস স্কোর রয়েছে West Bengal border district S C male ক্যান্ডিডেটদের, তারা কিন্তু সিলেকশন পেয়ে যাবে এবছর, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট সিলেকশন পাবে। যদি বিরাশি বলি, আটাত্তর থেকে বিরাশি মানে আরো চার বেশি, তাহলে উনিশ আর চার কিন্তু তেইশ লাগছে, ঠিক আছে? চিন্তার কোনো কারণ নেই, তোমরা কিন্তু পেয়ে যাবে চাকরিটা। এইভাবে বিভিন্ন ক্যাটাগরির মোটামুটি চার থেকে পাঁচ নাম্বার কিন্তু ফাইনাল মেরিট লিস্টে যাবে, ঠিক আছে? সেটা গেল বিষয়। এবার যারা ফিজিক্যালি কোয়ালিফাই করেছো কিন্তু নাম্বার কম পাই, তোমাদের হাইট কারো একশো তিয়াত্তর, একশো চুয়াত্তর, একশো পঁচাত্তর এইরকম তোমাদের হাইট, কিন্তু পরীক্ষায় নাম্বার পেয়েছো sixty three, sixty two, sixty one, sixty seven এরকম কিন্তু তোমরা নাম্বার পেয়েছো। অনেকে নতুন স্টুডেন্ট রয়েছো, অনেকে দীর্ঘদিন খাটছো কিন্তু সেইভাবে মন দিয়ে খাটোনি, ঠিক আছে? এইটুক তোমরা বিশ্বাস রাখতে পারো, যারা এই স্কোর পেয়ে ফিজিক্যাল পাস করেছো, সামনের যে এক্সাম রয়েছে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে, সেখানে কিন্তু তোমরা আগুন জ্বালাতে পারবে, ঠিক আছে? কিভাবে আগুন জ্বালাবে? মনের মধ্যে আগুন জ্বালাতে হবে। আগামীকাল থেকেই প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে এবং ঘরের চার দেয়াল কে বন্ধ করে নিতে হবে। জানলা দরজা পুরা বন্ধ, চার দেয়ালই বন্ধ, ঘর থেকে আর বেরোনো যাবে না। এসএসসি জিডিতে যারা ষাট পেয়েছো তারা ডবল স্কোর করতে হবে, একশো কুড়ি পেতে হবে। এই আগুনটা কিন্তু মনের মধ্যে নিয়ে আসতে হবে, তবেই কিন্তু চাকরিটা পাবে, না হলে কিন্তু প্রত্যেকের কাছে হাসির পাত্র হয়ে যাবে। সামনে বছর যদি তুমি ডাক না পাও, তখন সবাই বলবে তুমি আন্দাজে দাগিয়েছো, আন্দাজে দাগিয়ে এই স্কোরটা হওয়ার পরে তুমি পাশ করেছো। সেই চিন্তাধারা মানুষের পরিবর্তন করতে হবে। তুমি যে স্কোর করেছিলে এবছর, তার ডবল স্কোর কিন্তু করতে হবে, ঠিক আছে? এছাড়া এমন নয় যে তোমরা পড়াশোনা পড়াশোনা কিছু জানো না, পড়াশোনা কিছু করো না, নিশ্চয়ই পড়াশোনা করো। সামনে তোমাদের যে যে পরীক্ষাগুলো রয়েছে আমি বলে দিই, সামনে তোমাদের যে পরীক্ষাগুলো রয়েছে দু হাজার পঁচিশ সালে, সেটা সেটা হচ্ছে ডব্লিউবিপি কনস্টেবল, যেটার পরীক্ষা হচ্ছে তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ, ঠিক আছে। তারপর রয়েছে কলকাতা পুলিশ প্রিলিমিনারি এক্সাম, যেটা রয়েছে সম্ভবত একুশ বারো পঁচিশে। এই দুটো এক্সাম কিন্তু অলরেডি তোমাদের হাতে রয়েছে, পড়াশোনা করার মতো পরিস্থিতি রয়েছে। অঙ্ক জিআই জিকে সবাই পারো, সবাই পড়তে পারবা, একটু যদি চেষ্টা করো তোমরা তোমরাও ডাক পাবে। এছাড়া রয়েছে বিএসএফ ট্রেডসম্যানের রান এবং এক্সাম। তারপরে নভেম্বর মাসে তোমাদের এসএসসি জিডির ফর্ম ফিল আপ হবে, ফেব্রুয়ারিতে কিন্তু আবার পরীক্ষা হবে, সেখানেও কিন্তু পঞ্চাশ হাজার প্লাস ভ্যাকান্সি থাকে। চিন্তার কোনো কারণ নেই, মন খারাপ করার কোনো কারণ নেই। আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ হও যে সামনে দু হাজার ছাব্বিশে এবার যদি ষাট স্কোর করতে করেছি, সামনে বছর একশো কুড়ি স্কোর করবো দু হাজার ছাব্বিশে, এবং নিজেকে প্রতিষ্ঠিত করব যে আমিও পারি। শেষ হাসিটা কিন্তু তুমি হাসবে যদি আগামীকাল থেকে চার দেয়ালকে তুমি বন্ধু মেনে নাও। অনেক স্টুডেন্ট দেখেছি, অনেকেই কিন্তু শেষ বয়সে চাকরি পায়। তোমরা নিশ্চয়ই জানো এসএসসি জিডির বয়স হচ্ছে আঠারো থেকে তেইশ জেনারেলদের, এখানে আরো পাঁচ বছর জুড়ে দাও, সেটা হচ্ছে এসটিদের, তাহলে তেইশ আর পাঁচে আঠাশ, ঠিক আছে। অনেক স্টুডেন্ট আছে যারা আঠাশ বছর বয়সেও কিন্তু চাকরি পেয়েছে, আছে অনেক সমাজে, গত বছর পেয়েছে, তার আগের বছর পেয়েছে, তারা কিন্তু হাল ছাড়েনি, কন্টিনিউয়াসলি পড়াশোনা করেছে। এই আমার মেডিকেলে ডাক আসেনি, আমি আর পড়বো না, আমি ছেড়ে দিই, আমার দ্বারা সম্ভব না, এই মানসিকতা চেঞ্জ করতে হবে। এবং সব সময় চেষ্টা করতে হবে পজিটিভ থিঙ্কিং, এবং যেন তোমার বন্ধু যারা হয় তারা সবসময় তোমাকে মোটিভেট করে যে না বন্ধু, এই বছর তুই পারিসনি, তুই তো চেষ্টা করেছিস, সামনের বছর নিশ্চয়ই হবে। এইরকম বন্ধুর সঙ্গে তোমরা মিশবে, এইরকম বন্ধুর সঙ্গে চলাচল করবে। এমন কোনো বন্ধুর কাছে যাবে না যারা বলবে এই হবে না, চল বিদেশ চল, সেন্ট্রালে খেটে আসি। এরকম বন্ধুর সঙ্গে মিশলে কিন্তু তুমি আর পারবে না। তোমাকে মিশতে হবে যে সমস্ত বন্ধু তোমাদের পজিটিভ থিঙ্ক দেয় যে না হয়নি এই বছর, সামনের বছর তুই নিশ্চয়ই পারবি, তুই আমার বন্ধু, আমার বিশ্বাস, পারবি তুই। এরকম যে সমস্ত যাদের বন্ধু আছে তারা কিন্তু সফলতা খুব তাড়াতাড়ি শীঘ্রই পায়। এরকম বন্ধুর সঙ্গে মেশা মেশা মিশতে হবে, ঠিক আছে? চিন্তার কোনো কারণ নেই, সামনের বছর আবার পরীক্ষা আসছে, অনেক পরীক্ষা পাবে জীবনে, W B, K P, S S C G D, B S F tradesman, C I S F tradesman, I T B P tradesman, C R P F tradesman, কত পরীক্ষা রয়েছে। কিন্তু তোমার যে ব্রেনটাকে ধার দিয়ে রাখতে হবে, যদি তোমার ব্রেনটা ধার থাকে, এই যে ঘাস, ঠিক আছে, আমাদের যাতে হেসো যদি ধারালো হয় তাহলে কিন্তু ঘাস একটা নিয়ে কেটে যাবে, আর যদি হেসো ধারালো না হয় তাহলে কিন্তু অনেকবার পেঁচাতে হবে, তবে কিন্তু ঘাস কাটবে। সেরকম আমাদেরও ব্রেন তৈরি করো, নিজেকে সেই জায়গায় পৌঁছাও। আমার ভিডিওটি বানানোর একটাই উদ্দেশ্য, অনেকে ডিমোটিভেট হয়েছো তাদের উদ্দেশ্যে, ঠিক আছে? ভালো থাকবে, আশা করি ভিডিওটা দেখার পরে তোমরা সামনের দিকে আরো এগোতে পারবে, এটা আমার বিশ্বাস।